আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার স্বপ্নের রাজপ্রাসাদ আলহামদুলিল্লাহ কমপ্লিট। আজকে সকাল সকাল উঠেই সমস্ত মালামাল ওঠানোর ব্যবস্থা করেছি ওপরের তলায়। আমার দ্বারা যতটুক কাজ সম্ভব আমি আগে থেকেই করে ফেলেছি, কেননা ফার্নিচার টানার লোকজন সকাল সকাল এসে পড়বেন। আর ইতিমধ্যে ওনারা চলেও এসেছেন। ওয়াল শোকেসের ওপরে কিছু বস্তা ছিল, মিস্ত্রি মামারা এগুলা আগে থেকে নামাচ্ছে। আর আমি জানিনি এই ফার্নিচার টানার লোকগুলা আসল মিস্ত্রি না, আমি এটা জানছি আমার মালামাল টানার পরে। আর আমি একটা কথাই আমার দর্শকদের উদ্দেশ্যে বলবো যে যারা ফার্নিচার বা মালামাল এক জায়গা থেকে অন্য জায়গায় নেবেন তারা হচ্ছে অভিজ্ঞ কাঠের মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করাবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। আমি যে সমস্যার সম্মুখীন হয়েছি এই সমস্যা যেন আর কারোর না হয়, কারণ এই মেয়েদের হচ্ছে আসবাবপত্র এতটাই যত্নশীল থাকে, তাদের শরীরে একটু আঘাত লাগলে সহ্য করে নিতে পারে, আসবাবপত্রে বা পছন্দের কোনো জিনিসে আঘাত লাগলে তারা কিছুতেই এটা ছাড় দিতে চায় না। আমার কাঠের আলমারিটা খুবই হেনস্থা হয়েছে, ওপরের কাঠে অনেকখানি ফাটা ধরেছে, মানে ওনারা রীতিমতো জোর জবস্তি করে ফার্নিচারগুলো টানাটানি করেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ দিন শেষে আমার কাজ কমপ্লিট হয়েছে। ফার্নিচারগুলো যেভাবেই হোক আনা হয়েছে ওপরের তলায়। আমার যেহেতু ছোট ছোট বাচ্চা আছে, তাই আমার মা আমাকে সাহায্য করে সবগুলো কাচের জিনিস ধুয়ে মুছে শোকেসের মধ্যে সাজিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আর একটু একটু করে আমি ঘরটা আপনাদের মাঝে শেয়ার করেছি। আজকেই হচ্ছে জানালার পর্দাগুলো লাগিয়েছি, আর ভালো করে ঘরটা গুছাতে পারিনি, সময় লাগবে হয়তো মনের মতো করে গুছাতে। আর তিন চার মাস পরে আলহামদুলিল্লাহ আমি গ্রিলের মতো, যেমন আমি বাড়ির কেচি গেট রেলিং রং করেছি, এরকম করে আমি ওয়ালও রং করব ইনশাআল্লাহ। এই তো দেখুন আমার কাছের জিনিসগুলো সাজানো কমপ্লিট, আলহামদুলিল্লাহ। কেমন হয়েছে আমার ঘরটা সবাই মাশাল্লাহ বলবেন, আর পাশে থেকে আমার ভিডিওগুলো দেখবেন। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন দয়া করে। এটা হচ্ছে আমার কিচেন রুম, ছোট একটা কিচেন রুম, দেখুন অগোছালো হয়ে আছে, কারণ আজকেই মাত্র ঢুকেছি এই ঘরে, আস্তে আস্তে হয়তো ঠিক হবে। এটা হচ্ছে বাচ্চার কেবিন রুম, বাচ্চারা পড়াশোনা করার জন্য ছোট একটা কেবিন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।